বকুল অমাবস্যায় পৌষকালী পুজো। মায়ের পায়ে মরশুমি এই ফল ও সবজি নিবেদন করলেই হবে মনের ইচ্ছে পূরণ, হবে অর্থ বৃষ্টি। পূর্ণ স্নান ও দান ধ্যানের জন্য এই দিনটি বিশেষ মাহাত্ম্যপূর্ণ। পৌষ অমাবস্যা ছাড়াও এই মাসে শনি ও মঙ্গলবার কালী পুজো করা হয়। আমি তনুশ্রী, Blogger with tanuর পরিবারের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভগবানের আশীর্বাদে অনেক ভালো আছেন। আজ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আসছে বছরের শেষ অমাবস্যা, আগামী 30শে ডিসেম্বর পালিত হবে পৌষ অমাবস্যা। সোমবার পড়েছে বলে একে বলা হয় সোমবতী অমাবস্যা। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তিথি। পৌষ অমাবস্যাকে বকুল অমাবস্যাও বলা হয়ে থাকে। এই সময় থেকে আম গাছে মুকুল আসে। এই মুকুল থেকেই এসেছে বকুল শব্দটি। এই দিনে আপনারা কি করবেন অনেকের মনেই প্রশ্ন থাকে। আমি বলি, পৌষ অমাবস্যা ছাড়াও এই মাসে শনি ও মঙ্গলবার কালী পুজো করা হয়। পৌষ কালী পুজোয় মূল উপকরণ হলো মূলো। আপনারা অবশ্যই এই পৌষ কালী পুজোয় মূলো দান করুন কালী ঠাকুরকে। পূর্ণ স্নান ও দান ধ্যানের জন্য এই দিনটি বিশেষ মাহাত্ম্যপূর্ণ। আম গাছকেও পুজো করা হয়ে থাকে এই পুণ্য তিথিতে। পৌষ কালী পুজোয় অত্যাবশ্যকীয় হল 12টি লাল জবা বা রক্ত জবা ফুল, 12টি বেলপাতা, লাল সিঁদুর, মূলো, কমলা লেবু এবং নতুন গুড়ের মিষ্টি নিবেদন করুন মা কালীকে। পৌষ কালী পুজোর দিন সন্ধ্যায় স্নান সেরে শুদ্ধ বসনে মা কালীর ছবির সামনে বা মূর্তির সামনে এই অর্ঘ্যগুলি নিবেদন করুন। দেবীর বিগ্রহ বা ছবির সামনে প্রজ্বলন করুন একটি ঘিয়ের প্রদীপ। বলা হয়, নিয়ম মেনে নিষ্ঠা ভরে পৌষ কালীর পুজো করলে পূর্ণ হয় সকল মনোবাঞ্ছা, দূর হয় পারিবারিক অশান্তি, অশুভ শক্তির দূর হয়, সংসারে আসে অর্থবৃষ্টি। জয় মা কালী। আপনাদের সকলকে ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ পর্বটি এখানেই শেষ করলাম। নমস্কার।